হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে তোমাদের সাথে আমি আমাদের যে FRB ব্যাচের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটা রয়েছে এবং আমাদের এই গ্রুপে আমরা কীভাবে প্রতিটা ম্যাটেরিয়ালস, প্রতিটা কন্টেন্ট তোমাদেরকে গোছানোভাবে প্রোভাইড করে থাকি, এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। তো সবাই দেখো, এটা হচ্ছে আমাদের FRB ব্যাচের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ এবং এখানে অলরেডি প্রায় একশো পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট এনরোল হয়ে গেছে। সো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের অনেকেরই কোয়েরি হচ্ছে আমাদের ব্যাচে আমরা কীভাবে প্রতিটা ম্যাটেরিয়ালস প্রোভাইড করে থাকবো এবং প্রত্যেকটা ক্লাস কন্ডাক্ট করব। সো অলরেডি কিন্তু তোমরা জানো যে আমাদের দুইটা গ্রুপ, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর একটা হচ্ছে টেলিগ্রাম। হোয়াটসঅ্যাপ গ্রুপে মূলত আমরা সেখানে টোয়েন্টি ফোর বাই সেভেন স্টুডেন্টদের সাথে কানেক্টেড থেকে সেখানে আবার জুম অ্যাপে ইন্টারেক্টিভ ওয়েতে আমরা ক্লাসগুলো অ্যারেঞ্জ করি। বাট টেলিগ্রাম গ্রুপে আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়ালস, ক্লাসের content, record video, P D F sheet, দাগানো বই সব কিছু আমরা এখানে গোছানোভাবে প্রোভাইড করে থাকি। সেটা হচ্ছে আমাদের অফিসিয়াল FRB ব্যাচের টেলিগ্রাম গ্রুপটা, যেখানে শুরুতে হচ্ছে আমাদের যে আদার সাইটগুলো রয়েছে, যেমন তোমার টেলিগ্রাম চ্যানেল, তারপর ফেসবুক পেজ, তারপর হচ্ছে গ্রুপ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কটা প্রোভাইড করা হয়েছে। তারপরপরই কিন্তু আমরা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে এখানে জয়েন হওয়ার লিঙ্কটা প্রোভাইড করি। দেন দেখো, এরপরই হচ্ছে আমাদের যে FRB ব্যাচের কোর্স আউটলাইন, সেটা আমরা পিডিএফ আকারে সবার উদ্দেশ্যে প্রোভাইড করে থাকি, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্টেরই কীভাবে আমরা কন্টেন্টগুলো কভার করব এই বিষয়টা তাদেরকে এক্সপ্লেন করি। দেন এটার উপর আমরা হচ্ছে আলাদা করে একটা ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে তাদেরকে প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দেন দেখো, আমাদের এই যে ব্যাচে প্রতিটা স্টুডেন্টের জন্য কীভাবে আমরা তাদেরকে প্রিপেয়ার করব, কী কী ধাপে তাদেরকে প্রিপেয়ার করবো, এই বিষয়টা এক্সপ্লেন করা হয়েছে। যেখানে একটি বইতে তোমার লাইভ ক্লাসের মাধ্যমে তাদেরকে প্রিপেয়ার করা হবে, তারপর রেকর্ডেড ভিডিওটা থাকবে যাতে করে তারা আবার নিজেরা নোট তৈরি করতে পারে এবং রেফারেন্স বইগুলো প্রোভাইড করবো যাতে করে তারা আবার ডিটেলস এইটার উপর স্টাডি করতে পারে এবং নোট তৈরি করার মাধ্যমে পরবর্তীতে তারা রিভিশনটাও কমপ্লিট করতে পারবে এবং অবশ্যই তারা এক্সাম ব্যাচে অ্যাক্সেস পাবে, যার মাধ্যমে তাদের উইক পয়েন্টগুলো এবং সেটা সলভ করার মাধ্যমে তারা পুরো একটা প্রিপারেশন এখানে কমপ্লিট করতে পারবে, যেটাকে আমরা বলতে পারি যে অ্যাডমিশনের জন্য বেস্ট বা গোছানো একটা প্রিপারেশন। নেক্সট হচ্ছে আমাদের FRB ব্যাচের যে বুক লিস্টটা, সেটা আমরা প্রোভাইড করি। তারপর দেখো, এই যে অনেকেই ভাবো যে জিকের মধ্যে কিন্তু অনেক টপিক, অনেক ইরেলেভেন্ট টপিক, কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়তে হবে না। তাই বাংলাদেশ পার্ট এবং ইন্টারন্যাশনাল পার্টের মধ্যে যেই যেই টপিকগুলো ইম্পর্টেন্ট, যেগুলো থেকে তোমার প্রতি বছর কোশ্চেন হয়ে থাকে, সেই কন্টেন্টগুলোর উপর আমরা এই যে এখানে টপিক ওয়াইজ তোমাদেরকে শুরুতে একটা সাজেশন প্রোভাইড করছি, এই টপিকগুলোই তোমরা এখান থেকে পড়বা। দেন হচ্ছে দেখো, not only this, similarly আমরা আন্তর্জাতিক পার্টের উপরও সিমিলার একটা সাজেশন প্রোভাইড করছি। তারপর হচ্ছে জিকের জন্য আমাদের এখানে কিছু বোর্ড বুকস এবং একটা বিসিএসের বই, যেটা হচ্ছে জিকের মধ্যে one of the best book, B C S short general knowledge, মান্নাদের লেখা, এই বইটা আমরা এখানে পুরোটাই দাগিয়ে প্রোভাইড করছি, ইনক্লুডিং এই যে বোর্ড বইগুলোও কিন্তু দাগানো। তারপর দেখো, ইংলিশ ভার্সন জিকের জন্য আমার নিজেরই লেখা আপডেটেড একটা জিকে ইংলিশ ভার্সন বুক। তারপর দেখো, FRB ব্যাচের ইংলিশ লিটারেচারের জন্য এই হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার, এই পুরো বইটা আমি অলরেডি ওদেরকে দাগিয়ে দিছি। তো দেখো, এখান থেকে কিন্তু জাহাঙ্গীরনগর বলো, বিইউপি বলো, আদার সব জায়গায় কিন্তু কোশ্চেন আসে, প্রত্যেকটা জিনিসই কিন্তু মার্ক করা, খেয়াল করে দেখছো নিশ্চয়ই কতটুকু পড়তে হবে কতটুকু পড়তে হবে না, প্রতিটা জিনিস কিন্তু এখানে অলরেডি প্রোভাইড করা হয়েছে। Not only this, আমার নিজেরই একটা হ্যান্ড নোট এখানে আছে, that is এটা আমি তাদের জন্য তৈরি করছি, যেখানে তোমার সব কিছুই অনেক রিলেভেন্ট ওয়েতে দেওয়া। তার মানে তোমাদের প্রিপারেশনের জন্য এই যে লিটারেচার বলো, তারপর ইংলিশ লেটার যেইগুলো তোমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হয়, সব কিছুই কিন্তু এখানে সহজ করে দেওয়া হয়েছে। তারপর দেখো বাংলা লিটারেচারের জন্য কিন্তু পুরো একটা বই, যেমন ধরো বাংলা যেটা এমপি থ্রি লিটারেচার বই, পুরোটাই কিন্তু দাগিয়ে দেওয়া হয়েছে কতটুকু পড়তে হবে কতটুকু পড়তে হবে না, আদার্স ইনফরমেশন সহ। নেক্সট হচ্ছে যে not only this, আমার নিজেরই একটা হ্যান্ড নোট ওদেরকে প্রোভাইড করা হয়েছে এই গ্রুপেই। দেখো এখানে প্রত্যেকটা তোমার পিরিয়ডের, যেমন প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, সব কিছুই কিন্তু এখানে ডিটেলস ইনফরমেশনগুলো প্রোভাইড করা হয়েছে। অ্যান্ড then আমরা যদি একটু খেয়াল করি গ্রুপে আর কী কী দেওয়া হয়েছে, এখানে হচ্ছে দেখো ম্যাথের জন্য দুইটা, একটা বই একটা শিট। তারপর দেখো এভাবে আবার আইকিউর জন্য কিন্তু এখানে একটা ফুল বই, পাশাপাশি একটা তোমার হ্যান্ড নোট। এরপর দেখো যারা আইবি এবং এফবিএসএ পরীক্ষা দিবে তাদের জন্য যে ম্যাটেরিয়ালসগুলো, সেগুলো আবার এখানে লিঙ্ক আকার প্রোভাইড করে দেওয়া হয়েছে গুগল ফর্মের মাধ্যমে। তোমরা যদি এই লিঙ্কগুলোতে ক্লিক করো এই ড্রাইভ ফাইলগুলো তোমরা অ্যাক্সেস নিতে পারবা, যেখানে প্রত্যেকটা জিনিসের এখানে ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করা হয়েছে। নেক্সট চলে আসো যে আমাদের ক্লাসগুলো স্টার্ট হয়েছে ফ্রম সিক্স সেপ্টেম্বর। সো এখানে দেখো এই যে এফআর ব্যাচের বাংলা লেকচার ওয়ান, যেখানে আমরা বাংলার উপরে ক্লাসটা নিয়েছি এবং এটার উপর সাথে সাথে আমরা কীভাবে প্রত্যেকটা জিনিস কভার করছি তোমরা এই পিডিএফটা দেখলে বুঝতে পারবে। এটা আমাদের লেকচার শিট, এখানে আমরা লিটারেচারের প্রত্যেকটা জিনিস এখানে কমপ্লিট করছি। এটা হচ্ছে আমাদের বাংলা লিটারেচারের ফার্স্ট ক্লাস, ঠিক আছে? আমাদের এই ব্যাচের ক্লাস শুরু হয়েছে মূলত লিটারেচার দিয়ে। নেক্সট খেয়াল করো যে এফআর ব্যাচের তোমার ইংলিশ লিটারেচারের ফার্স্ট ক্লাস যেটা, সেটার এখানে পিডিএফটা দেওয়া হয়েছে। ক্লাস দেওয়ার পর এখানে আমরা মূলত লিটারি টার্মস, যেটা থেকে প্রতি বছর অ্যাডমিশনে কোশ্চেন আসে, একটু পুরোটা কভার করছি এবং এখানে দেখো তাদের সেটার যে পিডিএফ ম্যাটেরিয়ালসটা প্রোভাইড করা হয়েছে, অর্থাৎ লেকচার শিটটা। নেক্সট দেখো তোমার জিকে, যেটা হচ্ছে তোমার সাবজেক্টিভ জিকের উপর নেওয়া হয়েছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তোমরা যেন সাবজেক্টিভ জিকে আসে, not only Jahangirnagar, সব জায়গায় কিন্তু এগুলো থেকে কোশ্চেন আসে। সো ডিপ লেভেলে তোমাদেরকে যে প্রিপারেশন নেওয়া লাগবে, এক্সট্রা কী কী পড়া লাগবে, সব কিছু কিন্তু আমরা এখানে ক্লাসের মাধ্যমে আদার্স কতটুকু পড়তে হবে কতটুকু পড়তে হবে না, এখানে কিন্তু সব কিছু আমরা নিজেরাই গুছিয়ে দিছি। দেন দেখো not only this, এরপর চলে আসো যে হচ্ছে তোমার ম্যাথের প্রিপারেশনের জন্য। সো ম্যাথের প্রিপারেশনের জন্য দেখো ক্লাসের পরপরই কিন্তু এই যে ম্যাথের তোমার লেকচার শিটটা এখানে প্রোভাইড করা হয়েছে, যেখানে আমরা অনেকগুলো টপিক, নাম্বার রিলেটেড যতগুলো টপিক হতে পারে সব কিছু এখানে কভার করছি, ঠিক আছে? নাম্বারের উপর যত টাইপের কোশ্চেন হতে পারে, আর নাম্বারের উপরেই যদি ভালো একটা বেসিক থাকে অন্যান্য টপিকগুলো তখন অনেক ইজি হয়ে যায়। তারপর দেখো আইকিউর উপর লেকচারটা হয় এবং আইকিউর লেকচার শিটটা এখানে প্রোভাইড করা হয়েছে, যেখানে আমরা মূলত ক্লক রিজনিং এবং ক্যালেন্ডার রিজনিংটা কভার করে থাকি। তার মানে হচ্ছে দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু আমাদের কভার করে থাকি, যেখানে তোমাদেরকে একই সাথে ক্লাস, রিডিং ম্যাটেরিয়াল সব কিছুই। তারপর দেখো এই যে যতগুলো টপিক কভার করা হয়েছে এই টপিকগুলোর আঙ্গিকেই কিন্তু একটা এক্সাম নেওয়া হয়েছে, যেখানে আবার আমি ম্যাটেরিয়ালসগুলো আবার রিপিট তাদেরকে দেখিয়ে দিছি যাতে করে তারা আবার প্রিপারেশনটা নিতে পারে। দেন হচ্ছে এই যে এখানে তোমরা ক্লিক করেই এই এক্সামটা দিতে পারো গুগল ফর্মে। নেক্সট চলে আসো যে তাদের রেজাল্টটা দেখো, অলরেডি কিন্তু স্টুডেন্টরা এক্সামও দিছে, তাদের রেজাল্টটা দেখো প্রত্যেকেই কিন্তু অনেক ভালো ভালো মার্ক পাইছে। কারণ আমি যতটুকু কন্টেন্ট কাভার করি ওই টপিকগুলো হচ্ছে অ্যাডমিশনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। অলরেডি নিশ্চয়ই খেয়াল করছো, কেননা এই যে প্রথম পাঁচটা লেকচার যেগুলো সেগুলো কিন্তু আমি ইউটিউবে পাবলিশ করছি যাতে করে তোমরা সবাই দেখতে পারো। আমার ব্যাচের প্রথম পাঁচটা লেকচার সবার জন্য ফ্রি থাকে। নেক্সট হচ্ছে দেখো এই যে তোমার এটার উপর সলভ ক্লাসটা, সেটাও আমরা এখানে প্রোভাইড করছি, এই যে কোশ্চেন যেগুলো করা হয়েছে সেগুলোর উপরে। তারপর দেখো এই যে আমাদের লেকচার পার্ট টু থেকে শুরু হয়েছে, যেমন তোমার FRB BATCH Bangla টু, তারপর হচ্ছে তোমার FRB BATCH ইংলিশ টু। অর্থাৎ প্রথম পাঁচটা লেকচার হয়েছে মূলত সাফল্য আকারে Bangla one, English one, G K one, math one, I Q one, তারপর একটা এক্সাম। এরপর দেখো এখন পার্ট টু এর যেটা Bangla two, English two, G K two, math two, তো অলরেডি বাংলা টু এবং ইংলিশ টু হয়ে গেছে। যেখানে তোমরা খেয়াল করে দেখো এই যে ক্লাসগুলো কিন্তু আর তোমাদের ফ্রিতে ইউটিউবে পাবা না, এগুলো সব আমাদের ব্যাচের স্টুডেন্টদের জন্য তোমার এখানে প্রাইভেটলি দেওয়া হবে, সব কিছু এখানে গোছানো থাকবে। Not only this, পুরো এই যে আমাদের কোর্স প্ল্যানের প্রত্যেকটা ক্লাস আমরা এখানে এইভাবে প্রোভাইড করবো। সো দেখো এই যে ক্লাসে আমরা কী কী কভার করছি, যে এই তোমার লাস্ট যে দুইটা ক্লাস হয়েছে এখানে আমরা মধ্যযুগের উপর পুরো ডিটেলস ক্লাস নিয়েছি। Not only this, যেমন তোমার ইংলিশ লিটারেচারের যেটা সেকেন্ড ক্লাস সেখানে আমরা কী কী কভার করছি দেখো এখানে তোমার অনেক কিছুই, যেমন তোমার পিরিয়ড ওয়াইজ বিভিন্ন রাইটার, তারপর তাদের সম্পর্কে কতটুকু পড়া লাগবে, কী কী পড়া লাগবে, সব কিছু ভিজুয়ালি তোমাদের কাছে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। দেখো এখানে not only তোমার যে লিটারেচারের এতটুকুই, এখানে আমরা আবার ফার্স্ট পেপার, তোমাদের তোমরা জানো বিইউপিতে ফার্স্ট পেপার থেকে কোশ্চেন আসে, যেমন দেখো এগুলো থেকে কিন্তু প্রতি বছরই কোশ্চেন থাকে। তোমরা যদি একটুখানি সিরিয়াস থাকো বা তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ঘাটাঘাটি করো দেখবে যে এই জিনিসগুলোই কিন্তু বারবার আসতেছে। তার মানে আমাদের এই ব্যাচে তোমাদেরকে এভাবেই প্রতিটা জিনিস এখানে গোছানোভাবে প্রিপেয়ার করা হবে যাতে করে তোমরা একটা পারফেক্ট প্রিপারেশন নিতে পারো। এবং এভাবে যখন তোমাদেরকে প্রত্যেকটা জিনিস গোছানো আকারে প্রোভাইড করে দেওয়া হবে, গ্রুপের মধ্যে সব কিছু সাজানো থাকবে যে কী কী পড়তে হবে, কোথা থেকে কী কী রিসোর্স ফলো করতে হবে, এবং প্রত্যেকটা জিনিসের উপর আলাদা করে ক্লাস, তারপর এক্সাম, তারপর আবার সলভ ক্লাস, তখন আর প্রিপারেশনের কোনো কিছুই বাকি থাকে না। তাই যারা যারা আমাদের এই ব্যাচে এনরোল হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অলরেডি কিন্তু আমাদের ব্যাচে একশো পঞ্চাশ জন স্টুডেন্ট এনরোল হয়ে গেছে। সো আমি এই ব্যাচে আর লিমিটেড সংখ্যক স্টুডেন্ট নেব, তো যারা যারা ভর্তি হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের ফেসবুক পেজে। এবং আমাদের ব্যাচের ফিও কিন্তু এখন অনেক লিমিটেড, মাত্র তিন হাজার টাকায় তুমি ভর্তি হতে পারতেছো। এবং এই ব্যাচে একই সাথে ক্লাস, রিডিং ম্যাটেরিয়ালস এবং তোমার এক্সাম ব্যাচ সব কিছুই তোমরা অ্যাক্সেস পাবা। তো সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।